নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে এসেছি একটি নতুন রেসিপির সঙ্গে। তো আজকে আমি তৈরি করতে চলেছি সকালের একটি টেস্টি জলখাবার। তো এই জলখাবারটি তৈরি করার জন্য আমি প্রথমেই একটি বাটিতে আটা নিয়ে নিলাম এবং আরেকটি পাত্রে আলু, ফুলকপি এবং লঙ্কা কেটে নিলাম। এবারে আমি এই আটাটির মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং গোলমরিচ গুঁড়ো একে একে মিশিয়ে নিলাম। তারপর আমি এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম এবং এটিকে ভালো করে মেখে নেব। এটি ভালোভাবে মাখা হয়ে এলে আগে থেকে কেটে রাখা ফুলকপি, আলু এবং লঙ্কা আমি এর মধ্যে মিশিয়ে নেব। এবারে আমি এটির মধ্যে কিছুটা পরিমাণ জল মিশিয়ে নেব এবং ভালো করে মেখে নেব। ব্যাস, আমার এটি মাখা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সামান্য পরিমাণ তেল মিশিয়ে নিয়ে আবার একটু হালকা হাতে মেখে নেব। এটি মাখা হয়ে গেলে তারপর আমি এটিকে বেলে নেব। এবারে আমি এটি বেলে নিলাম এবং তারপর আমি এর ওপর একটি বাটি দিয়ে এরকম করে সাইজ করে নেব। এবারে আমি একটি তাওয়া গরম করে নিয়ে তার মধ্যে তেল দিয়ে নেব এবং তার মধ্যে আগে থেকে বেলে রাখা সেই পরোটাগুলি এক এক করে ভেজে নেব। ব্যাস, এগুলি ভালোভাবে ভেজে নেওয়ার পরই তৈরি হয়ে গেল সকালের একটি সুন্দর জলখাবার। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরবর্তী রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ভিডিওটি যদি আপনাদের কিছুটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।